আসসালামু আলাইকুম। এই যে দেখছেন ভাই, আমরা আসমান্না আছি, আসমান্না গুমতির নদী আর কি। দেন পানির কি স্পিরিট, পানির স্পিরিটে এই আসমান্না বাজারে ব্রিজ সব ভেঙে গেছে। পানি এত স্পিরিট। আর আমরা যে যেখানে দাঁড়ায় আছি, এটা খড়র খড়র করে কাঁপতে আছে, এটা খড়র খড়র করে কাঁপতে আছে। কোন সময় যেন আবার এটা ভেঙে যা বলা যায় না। ওই যে ভাঙে গেছে, অর্ধেকটা ভাঙে গেছে, ওই যে তারা খুলে নিতেছে। এটা ওই নদীর উত্তর পার, আর আমরা আছি দক্ষিণ পার। এটা নদীর উত্তর পারে, ওই যে ব্রিজটা ভেঙে গেছে, ওইটা ওই পারে যে লাগছে। আর আমরা জেনে আছি দক্ষিণ পার, মাঝখানে তো যাওয়া যায় না, এখন কাঁপতেছে। আমরা জেনে আছি এনে ভীষণ কাঁপতে আছে, এখানে আর দাঁড়ায় থাকা যেত না।
আস্তে আস্তে কথা।